সকলকে স্বাগত জানাই। আজকের আমরা বৈষ্ণব পদাবলী, বিশেষত জ্ঞানদাস এবং গোবিন্দদাসকে কেন্দ্র করে বেশ কিছু উল্লেখযোগ্য ছোট প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, চৈতন্য পরবর্তী দুজন বৈষ্ণব পদকর্তার নাম উল্লেখ করো। উত্তর হবে জ্ঞানদাস ও গোবিন্দদাস। জ্ঞানদাসের জন্মস্থানের নাম উল্লেখ করো। বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী কাদরা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তৃতীয় প্রশ্ন, জ্ঞানদাসকে কার ভাবশিষ্য বলা হয়? উত্তর হবে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাস কোন ধরনের পদ রচনায় শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন? তিনি মূলত রূপানুরাগ ও অনুরাগ পর্যায়ের পদ রচনার ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন। পরবর্তী প্রশ্ন, জ্ঞানদাস কার মন্ত্রশিষ্য ছিলেন? উত্তর হবে নিত্যানন্দের পত্নী জাহ্নবী দেবীর মন্ত্রশিষ্য ছিলেন। পরবর্তী প্রশ্ন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, অমিয় সাগরে স্নান করিতে সকলই গরল গেল, পদটির রচয়িতাকার কে? পদটি মূলত রচনা করেছেন জ্ঞানদাস। রূপ লাগি আখি ঝরে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, পদটির রচয়িতাকার কে? উত্তর হবে জ্ঞানদাস। পরবর্তী প্রশ্ন, তোমার গরবে গরবিনী হাম রূপসী তোমার রূপে, যেন মনে লয় ও দুটি চরণ সদা লইয়া রাখি বুকে, পদটি কে রচনা করেছেন? উত্তর হবে জ্ঞানদাস। দ্বিতীয় বিদ্যাপতি বলে কাকে সম্বোধন করা হয়? উত্তর হবে গোবিন্দ দাসকে। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাসের জন্মস্থান উল্লেখ করো। উত্তর হবে বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী শ্রীখণ্ড গ্রামে মাতুতালয়ে। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাসকে কার ভাবশিষ্য বলা হয়? উত্তর হবে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়। গোবিন্দ দাস রচিত সংস্কৃত নাটকটির নাম উল্লেখ করো। উত্তর হবে সঙ্গীত মাধব। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাস কার মন্ত্রশিষ্য ছিলেন? উত্তর হবে শ্রীনিবাস আচার্যের মন্ত্রশিষ্য ছিলেন। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাস কোন কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন? উত্তর হবে গৌরাঙ্গ বিষয়ক পদ, অভিসার পর্যায়ের পদ রচনার ক্ষেত্রে তিনি শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন। পরবর্তী প্রশ্ন, নীরদ নয়নে নীরঘন সিঞ্চলে পুকুল পুলক মুকুল অবলম্ব শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়াত বিকশিত ভাব কদম্ব, পদটির রচয়িতাকার কে? উত্তর হবে গোবিন্দ দাস। এটি তার গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গোবিন্দ দাস অভিসার পর্যায়ের ক্ষেত্রে তার শ্রেষ্ঠতম পদ হল কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহ ঝাঁপি গাগরি বাড়ি ঢারি করি পিছল চলতহি অঙ্গুরি চাপি। আজ এই পর্যন্তই। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।